চন্দননগরের মধ্যাঞ্চলের জগদ্ধাত্রী পুজো দেখতে এসে দেখা হয়ে গেল সংসদ অভিনেত্রী রচনা ব্যানার্জির সঙ্গে। চন্দননগর জগদ্ধাত্রী পুজোর অন্যতম আকর্ষণীয় পুজো মণ্ডপ হচ্ছে মধ্যাঞ্চলের পুজো। এই মণ্ডপটি আকর্ষণীয় তার প্রতিমা এবং সাজসজ্জার জন্য। চন্দননগরের মাকে সবাই অপরূপা মা বলে সম্বোধন করেন, কারণ এই মা হচ্ছেন রূপে খুবই সুন্দর। আর সঙ্গে রয়েছে মণ্ডপের সাজসজ্জা, যা সকল দর্শনার্থীর দৃষ্টি আকর্ষণ করবে, যা উদ্বোধন করলেন সংসদ অভিনেত্রী রচনা ব্যানার্জি।
আপনাদের সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জগদ্ধাত্রী পুজোর জন্য এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ। অপূর্ব ঠাকুর, অপূর্ব মায়ের মুখ, অপূর্ব সাজ, সোনার কাজ অসাধারণ, খুব ভালো লাগছে। এত বছর তো আসিনি, প্রথমবার এলাম চন্দননগরে এবং জগদ্ধাত্রী পুজোর এই প্রাককালে সপ্তমীর আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি আপনাদেরই মানুষ, আমি আপনাদেরই সাংসদ, আপনাদের সুখে দুঃখে প্রয়োজনে সবসময় আপনাদের পাশে আছি, যখন আদেশ করবেন পাশে পাবেন।